কফ এটা মেন।
দেখুন, অ্যাজমা যেটা আমরা সচরাচর দেখি কি আমাদের একটা লাংসের কন্ডিশন, এটা ক্রনিক কন্ডিশন। কি হচ্ছে, আমাদের যে শ্বাস মানে ইয়ার রয়েছে, শ্বাসনালীটা রয়েছে, সেখানে মিউকাস জমে গিয়ে যে নর্মাল যে আমরা যে ব্রিদিং নিচ্ছি, এটা কিন্তু একটা নর্মাল ফেনোমেনা। মানে নর্মালি আমরা শ্বাস নিচ্ছি, কথা বলছি বা চোখের পাতা ফেলছি, সেগুলো কিন্তু একটা নর্মাল জিনিস।
হুম।
সেই নর্মাল যে শ্বাস নেওয়ার জিনিসটা, সেখানে একটা কফ হচ্ছে, মিউকাসে হওয়ার জন্য ডিফিকাল্টি হচ্ছে, মানে নর্মালি শ্বাস আমরা যখন নিতে পারছি না, তখনই কিন্তু সেখান থেকে অ্যাজমাটা শুরু হয়। কিন্তু আয়ুর্বেদের যে এর ব্যাখ্যাটা দিয়েছে, এটা কিন্তু খুব সুন্দর দিয়েছে। কি দিয়েছে, বলছে আমাদের প্রাণবাহ স্রোত, আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি সেটাকে একটা যে স্রোতগুলো রয়েছে সেগুলো প্রাণবাহ স্রোত বলা হয় একটা আপার পোর্শনে। প্রাণবাহ স্রোতে কি হচ্ছে, কফ বাত থাকছে, কফ দিয়ে আবৃত হয়ে যাচ্ছে। মানে এই যে আমরা শ্বাস নিচ্ছি, একটা তো বাতের প্রকোপ হচ্ছে না, বাতের জন্য আমরা হাত পা নাড়ছি বা চোখের পাতি ফেলছি বা আমি যে কথা বলছি আমার বাতের জন্যই হচ্ছে।
আচ্ছা। হুম। হুম।
সেখানে হচ্ছে আমাদের চেস্টের যে পোর্শন, চেস্ট থেকে উপরের ভাগে কফের বাত আর কফ দুটোই থাকে, সেখানে বাতটা কি হচ্ছে লাংসের কফ দিয়ে আবৃত হয়ে যাচ্ছে, হয়েই কিন্তু এই অ্যাজমার মতো রোগটা হচ্ছে।
আচ্ছা, এই।